বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রিমন, বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Discover 110 red colour. তো বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার সময় আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বলে ভিডিও শুরু করা যাক।
জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই। এই বাইকটির পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই ভিউয়ার্স। পুরো লুকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির পুরো লুক, কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন পুরো লুক এ পাশে থেকে। অপর পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির পুরো লুক দেখায় আপনাদের, এই পাশে থেকে পুরো লুকটি দেখায় ভিউয়ার্স, পুরো লুক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এখন ডিটেলস শুরু করি আপনাদের, প্রথমে নাম্বার থেকে শুরু করি ভিউয়ার্স। এই বাইকটির নাম্বার রয়েছে নওগাঁর নাম্বার, 2016 সালের মডেল, 15-16 সালের মডেল, 15-16 মডেল। এবার এই বাইকটির পিছনে চাকার লুকটা আপনাদের দেখাই, চাকাটি দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স। এবার এই বাইকটির এই পাশে থেকে আপনার এই লুকটি দেখাই, টাঙ্কির লুক দেখাই ভিউয়ার্স। এবার টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি এখন আপনাদের সামনের লুকটি দেখাই, এই পাশে থেকে সামনের লুকটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে ভিউয়ার্স, এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে। সামনের লুকটি, সামনের মাঠগাটটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার এই পাশে থেকে টাঙ্কির লুক দেখায়, এই পাশে থেকে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে ভিউয়ার্স, এছাড়া কিন্তু কোথাও কোনো স্পট নাই। এখানে থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদের ইঞ্জিনটি দেখাই। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এই পাশে থেকে আপনার সাইলেন্সার কন্ডিশন দেখাই, সাইলেন্সার এই বাইকটা এখন কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, এটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে, কত কিলোমিটার রান। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 87,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স আরেকটা এই পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ডিসকভার 100 দেখতে পাচ্ছেন, সকাল সন্ধ্যা কালার বাইকটি কিন্তু। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার, এটা কিন্তু বগুড়ার নাম্বার রয়েছে, 2016 সালের মডেল। বাইকটির পিছনে চাকার লুকটা আপনার দেখাই ভিউয়ার্স, চাকাটি দেখতে পাচ্ছেন। Discover 100 কিন্তু একেবারে লাস্ট মডেলের বাইক ভিউয়ার্স এটা। এই বাইকটি যদি এ পাশে থেকে আপনার প্রথমে ইঞ্জিন লুক টাঙ্কি দেখায়, টাঙ্কি এবং ইঞ্জিন লুকটি, এবার টাঙ্কি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রেশ রয়েছে কিন্তু, তো ভিউয়ার্স, এই বাইকটি তো আপনার সামনের লুকটি দেখাই, আপনাদের সামনের লুকটি একমাত্র দেখাই। সামনের লুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে, মাঠগাটটি, চাকার লুক থেকে শুরু করে। তো ভিউয়ার্স, এই বাইকটি এই পাশে থেকে পুরো লুকটি আপনাদের দেখাই এক নজরে। এই বাইক থেকে এই পাশে থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, পুরো লুক। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন।
তো ভিউয়ার্স, এই বাইকটা আপনাদের এখন, আর আমরা কিন্তু ভিউয়ার্স এই বাইক সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। আমাদের 10,000 টাকা অগ্রিম দিয়ে আপনাদের এই বাইকগুলো কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিব, আর বাদ বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে বাইকগুলো পুরো ওখান থেকে উঠায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের এখন সাউন্ড কন্ডিশনটি শোনায় বাইকটির, এই বাইকটির সাউন্ড কন্ডিশন আপনাদের শোনায় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সাউন্ড কন্ডিশন শুনলেন, অনেক সুন্দর স্মুথ কিন্তু সাউন্ডটি রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সেখানে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।